পানা পুকুর ছিল, পানা পুকুর পরিষ্কার করে জল বেরিয়েছে, সেইটা দেখাতে এনেছে।
এইবারে
এই যে রোজ রোজ যাতায়াতে আমরা এই পানা পুকুরটা দেখতাম।
এইবারে এর
Hello, welcome to my channel. আজকে রবিবার, আমরা এখন বেড়াতে বেরিয়েছি, তো একটা পার্কে এসেছি। প্রথমে ঠিক ছিল না কোথায় নিয়ে যাবে, আদৌ নিয়ে যাবে কিনা, ওই জন্য আমি কোনো ভিডিও করিনি। আর এই যে ঘুরতে যাওয়ার নাম করে এইখানে নিয়ে এসেছে পার্কে, বাড়ির পাশে পার্কে।
ঘোরার জায়গাটা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা নতুন তৈরি হয়েছে, এটা এখনো
দুদিন আগে পানা পুকুর ছিল।
আনটাচড, এখনো আনটাচড অবস্থায় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পানা পুকুর ছিল, পানা পুকুর পরিষ্কার করে জল বেরিয়েছে, সেইটা দেখাতে এনেছে।
এইবারে
এই যে রোজ রোজ যাতায়াতে আমরা এই পানা পুকুরটা দেখতাম, হ্যাঁ, সেইটাকে আবার নতুন করে দেখাতে এনেছে।
এইবারে এর
পুরো রবিবারের বিকালটা এইখানে কাটাবো আমরা, তাই তো?
না, খুব সুন্দর একটা সৌন্দর্যায়ন হয়েছে, এটা কিন্তু বলতেই হবে। আহ, মানে এই জায়গাটা আমরা কল্পনা করতে পারিনি যে এত সুন্দর হয়ে যাবে, কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে। আর বিকেল বেলাটা বেশ সবুজের মধ্যে ভালোই লাগছে।
এরপর অন্য কোথাও নিয়ে যাবে বলেছে, যদি না নিয়ে যায় তাহলে আছে খবর আছে তোমার।
এখানে বিভিন্ন বিভিন্ন রকমের প্লান্টস মনে হয় এখানে কিছু ডিসপ্লে করা আছে।
ঠিক আছে, কি আছে?
এখানে সব গাছ,
এসো, অশোক গাছ, ওইটা ওইটা এইটা,
এইটা এইগুলো সব রোপণ করা হয়েছে, এগুলো বড় হলে আরো বড় হয়ে যাবে এবং ভালো লাগবে।
হ্যাঁ। আর এইটা তো বাহারি, এইটা হচ্ছে অশোক গাছ, ওখানে রুদ্রাক্ষ গাছ আছে, আহ এটা তো আম গাছ, সব অনেক গাছ আছে। আর এইটা হচ্ছে চারদিকটা, ওদিকে ফোয়ারা চলছে, লাইট আছে, সেটা সন্ধে হলে দেখা যাবে। তো আপাতত এইটা হচ্ছে জায়গাটা।
এটা কোন জায়গাটা একটু বলে দাও।
তুমি বলো, আমি তো জানি না।
এটা হচ্ছে দমদম পার্ক যে ক্রসিং, দমদম পার্ক ক্রসিং।
হ্যাঁ, যারা এখান দিয়ে যায় রোজ দেখে, আলাদা কিছু নেই।
হ্যাঁ,
আমরা আপাতত হেঁটে চলেছি, বসার জায়গা খুঁজছি, এদিকটা একটু বসার জায়গা নেই, <laughs> সেই ওই পারে যেতে হবে ঘুরে ঘুরে, তবে গিয়ে বসার জায়গা পাওয়া যাবে। পেয়ে গেছো জায়গা? এই যে পদ্ম ফোটেনি, আছে এক একটা।
এক ঘন্টা হয়ে গেছে এখানে, কেমন লাগছে মশার কামড় খেয়ে?
এই এখন একটু মশার কামড় ছাড় দিচ্ছে আর কি, আদারওয়াইজ তো ভালোই লাগছিল।
এবার এখান থেকে উঠতে হবে, এত মশার কামড় দিচ্ছে, এবার উঠতে হবে।
এবার মনে হয় উঠতে হবে।
আর এখানে লাইট টাইট সব জ্বলে গেছে। হ্যাঁ চলো এবার নেক্সট কোথায় নিয়ে যাবে, ডায়মন্ড প্লাজা না কোথায়? এখন আমরা হাঁটতে হাঁটতে ওই পারে ছিলাম, এই পারে চলে এসেছি, তাই তো?
হ্যাঁ
ওই পারে বসেছিলাম, পুরো সোজা গিয়ে ঘুরে আবার এই দিকের গেট দিয়ে ঢুকেছি। হুম, পদ্মর এখন সিজন নয়, তাই পদ্ম নেই, একটা দুটো আছে মাঝে মাঝে, আর কি। আর তার মশা আছে।
ভিডিও কই হবে না, ভিডিও হচ্ছে না তো, তাহলে হবে না। ভিডিও করুক তারপরে খাওয়া খাওয়াই করো। ভিডিও করছিস?
এই তো ভিডিও করছি।
ব্যাস ভিডিও হচ্ছে, এবার খাওয়া।
নাও নাও নাও, কেটে যাও।
হ্যাঁ, হ্যাপি অ্যানিভার্সারি অসীমা আর পার্থদা, হ্যাপি অ্যানিভার্সারি।
তোলো তোলো তোলো। হ্যাপি একে অপরকে খাইয়ে দাও।
ও ফ্যান্টাস্টিক। আরেকবার।
আরে তোমরা খাও, তোমরা খাও, তোমাদের অ্যানিভার্সারি হয়েছে, কেটে দিচ্ছি দাঁড়াও।
মুখে কেক লেগে আছে।
আমরা রাত্রিবেলায় কি করতে খাওয়ার কেক তুলতে হবে।
রাত্রির হয়ে গেছে আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, শুতে চলে এসেছি। আর সন্ধেবেলা অ্যানিভার্সারি সেলিব্রেট করা ছিল, তাই আর কোথাও যাইনি। ওখানে অনেকটা সময় গেছে, প্লাস পার্কেও অনেকক্ষণ ছিলাম আমরা, প্রায় সন্ধে হওয়ার পর্যন্ত ছটা বেজে গেছিলো। তারপর এসেছি, তারপর অ্যানিভার্সারি সেলিব্রেট করে এখন খাওয়া দাওয়া করে এবার শুয়ে পড়বো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye, good night, শুভরাত্রি সবাইকে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।